হ্যাঁ, 19 বছরের মধ্যে যদি বাচ্চা হয়, 18 বছর আগে বাচ্চা হলে মারও ঝুঁকি, বাচ্চারও ঝুঁকি। অনেক দিনে দেখা যায় অনেক বাচ্চা মারা যাইতেছে তো অল্প বয়সে বিয়ে হইয়া। মাও অপুষ্টিতে ভুগে, বাচ্চাও অপুষ্টিতে ভুগে, নানা রোগে আক্রান্ত হইতাছে। সব অল্প বয়সে মা হইয়া জাগা ওখানে, কিন্তু বাচ্চা দেখা যায় সব অসুস্থ। পড়াশোনা কইরা সবাই শাশুড়ি আছে, এখানে সবার ঘরে ঘরে মেয়ে আছে, আপনারা দায়িত্ব সহকারে মেয়েরারে পড়াশোনা করাইবেন।
যারা সই দিছে না, যাবার সময় সই দিয়ে যাইয়া।
বিয়ার 18 বছরের, 21 বছরের আগে যাতে বাচ্চা না নেয়, বিশেষ করে 19 বছরের আগে যাতে কেউ বাচ্চা না নেয়। যদি কেউ বিয়ে হয়েও জায়গা, বাচ্চা যাতে 2 বছর পরে নেয়। ঘরে ঘরে শাশুড়ি আছে, শাশুড়ি মা যাতে এটার দিকে একটু লক্ষ্য রাখে। অনেকে দেখা যায় যে বিয়ে হয়েছে, বিয়ার লগে লগে বাচ্চা নেওয়ার লেগে ঘরের মধ্যে ঝামেলা করে। হ্যাঁ, আমরা চাই 18 বছর আগে যাতে কোনো মেয়ের আর বিয়ে না হয়, সবাই পড়াশোনা করে নিজের পায়ে যাতে নিজে দাঁড়ানোর চেষ্টা করে। কেউ শুনে না, তারার কথা তারা কইতেই আছে।
তো আজকের এই প্রোগ্রামটা কিসের ভিত্তিতে আপনাদের?
আজকের এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের যে কাঠালিয়া যে সামাজিক যে স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে আমাদের যে প্রত্যেকটি সাব সেন্টারে একটা এই যে শাশুড়ি বৌমা যে সম্মেলন না অনুষ্ঠিত হয়। এটা যে মূলত আমাদের যে ফ্যামিলি প্ল্যানিং যে কনসেপশন যে সোশ্যাল এরিয়াতে মানে গ্রামাঞ্চলে ফ্যামিলি প্ল্যানিং যে সম্বন্ধে শাশুড়ি এবং যে বৌমাদের যে বোঝানো, যে ফ্যামিলি প্ল্যানিংটা যে কনজিউম করলে তাদের কি যে হেলথ বেনিফিট যে হতে পারে বা ফ্যামিলি প্ল্যানিং এর যে বেনিফিট কী, বা না অনেক সময় অনেক মিসকনসেপশন যে থাকে শাশুড়ি এবং যে বৌমাদের মধ্যে, তাই যে ওরা যে ফ্যামিলি প্ল্যানিংয়ের যে ব্যাপারটা ঠিকঠাকভাবে যে গ্রহণ করতে পারে না, সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার করার জন্য আর ফ্যামিলি প্ল্যানিংয়ের গুরুত্বটা যে বোঝানোর যে জন্য আমাদের শাশুড়ি বৌমা যে উভয়কেই সঙ্গে নিয়ে আমাদের এই যে প্রোগ্রামটা যে চালু করা হয়েছে। যে মূলত ফ্যামিলি প্রোগ্রামটা, ফ্যামিলি প্ল্যানিংটা যে ডিপেন্ড করে যে শাশুড়ি যে বৌমা যে দুজনই যদি একসাথে যে বসে যদি এই ব্যাপারটা বুঝে যায়, তাহলে যে ফিউচারে যে সোসাইটির জন্য এবং সারা যে দেশের জন্য যে অনেকটা যে বেনিফিট হবে। তাই যে সরকার এই প্রোগ্রামটা যে লঞ্চ করেছে, আমরা যে প্রত্যেকটা গ্রামে এই প্রোগ্রামটা যে প্রচার করছি বা যে করে আসছি বহুদিন ধরে।
আজকে কোথায় আছেন এখন বর্তমানে?
আজকে এখন যে নির্ভয়পুর যে জিপির আন্ডারে ইয়েতে, যে নির্ভয়পুরেই আছি, যে সরলা অঙ্গনওয়াড়ির সামনে।
ঠিক আছে।
সে এজেএম বিদ্যা ভবনে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণীতে ভর্তি শুরু হয়েছে। এখানে শিক্ষার্থীদের অত্যাধুনিক শিক্ষা পদ্ধতি ও ছাত্রছাত্রীদের ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয় এবং ব্যক্তিত্ব বিকাশের শিক্ষা দেওয়া হয়। আপনার বাচ্চাকে মানসম্মত শিক্ষা গ্রহণের জন্য আজই শিশুকে নিয়ে আসুন আমাদের বিদ্যালয়ে। আমাদের ঠিকানা সোনামুড়া রাধা মাধব চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9774803010 অথবা 9366705371।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, Piaggio, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।